উত্তরবঙ্গের এক ছোট্ট গ্রামে থাকত রমেশ নামের এক চাষি। তার বাড়ি ছিল নদীর ধার ঘেঁষে। কুঁড়েঘর হলেও ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। রমেশ খুব গরিব ছিল, কিন্তু তার মনটা ছিল পাহাড়ের মতো বড় আর হাত ছিল পরিশ্রমে ভরা। বাবা মা ছোটবেলায় মারা গিয়েছিলেন, তাই খুব অল্প বয়সেই রমেশ কৃষিকাজ শিখে নিয়েছিল। প্রতিদিন ভোরে সে মাঠে যেত। নিজের জমি ছিল না, গ্রামের জমিদার হরিপদবাবুর মাঠে কাজ করত। বৃষ্টি রোদ যাই হোক, রমেশ কখনো কাজ এড়িয়ে যেত না। তার একটাই বিশ্বাস, পরিশ্রম কখনো মানুষকে ফেলে দেয় না। কিন্তু সমস্যা শেষ ছিল না। বছর খানেক ধরে বৃষ্টির অভাবে জমি শুকিয়ে কাঠ, ধান তো দূরের কথা, সঠিকভাবে পাটও উঠত না। জমিদার হরিপদও খুব উদ্বিগ্ন ছিলেন। তিনি জানতেন মাঠের ভালো মন্দ রমেশের চোখের মতো কেউ দেখে না। তাই তিনি রমেশকে একদিন ডেকে বললেন, শোন রমেশ, এভাবে চললে তো সবারই ক্ষতি হবে, মাঠে নতুন কিছু করতে হবে। তুই কি কোনো উপায় ভাবতে পারছিস? রমেশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, বাবু, যদি অনুমতি দেন তবে আমি শুকনো জমিতে সূর্যমুখী ও তিলের চাষ করতে চাই। এগুলোতে পানি কম লাগে, যত্ন নিলেই ফলন ভালো হয়। জমিদার একটু ভেবে রাজি হলেন, বললেন, ঠিক আছে, তোর ওপর ভরসা আছে, যা প্রয়োজন আমাকে বলবি। এভাবেই শুরু হলো রমেশের নতুন লড়াই। অন্যরা তাকে থামাতে চাইল, এই শুকনো জমিতে আবার ফলন হয় নাকি? কিন্তু রমেশ হাসত আর বলতো, চেষ্টা করলে সবই সম্ভব। রমেশ দিনের পর দিন কঠোর পরিশ্রম করল। সকাল থেকে সন্ধে পর্যন্ত গাছের যত্ন নিল, আগাছা পরিষ্কার করল, প্রয়োজন মতো পানি দিল। তার কষ্ট দেখে গ্রামের ছেলেপিলে পর্যন্ত বলতো, রমেশ কাকু হাল ছাড়ে না। সময় যেতে লাগল। কয়েক মাস পরে সবাই অবাক হয়ে দেখল, শুকনো মাঠে হলুদ রঙের সূর্যমুখী ফুলে ভরে গেছে। তিলের শীষও মাথা তুলে দাঁড়িয়ে বাতাসে দোলতে থাকা সেই দৃশ্য যেন এক নতুন আশার আলো। ফসল কেটে বাজারে নিয়ে যাওয়া হলো, দামও ভালো মিলল। জমিদার আনন্দে রমেশকে ডেকে বললেন, তুই না থাকলে এবছর সবটাই নষ্ট হয়ে যেত। আজ থেকে তোকে আমি শুধু মজুর হিসাবে নয়, আমার সঙ্গী হিসাবে কাজ করতে চাই। রমেশ বিস্মিত হয়ে তাকাল। হরিপদবাবু আবার বললেন, তুই এই জমিগুলোর অর্ধেক ফসলের অংশীদার হবি। তোর বুদ্ধি আর শ্রমের মূল্য আমি দিতেই চাই। রমেশের চোখে জল এসে গেল। এতদিন সে শুধু পরিশ্রম করেছিল, কোনো প্রতিদান না পাওয়ার ভয় ছিল, কিন্তু আজ তার জীবন বদলে গেল। এরপর থেকে রমেশ আরও উদ্যম নিয়ে কৃষিকাজ শুরু করল। গ্রামে সবাই তার পরামর্শ নিতে লাগল। কেউ সবজি চাষ, কেউ ফুল চাষ, কেউ আবার নতুন পদ্ধতির সেচের ব্যবস্থা শিখল তার কাছ থেকে।
ক্রমে রমেশের জমানো টাকায় একটি নিজের ছোট্ট জমিও হল। সেখানে সে নিজের মতো করে গাছ লাগাল, ধান, সবজি, শিম, ফুল সব কিছুই। সন্ধে সে বসে থাকত মাঠের পাশে। বাতাসে দোলতে থাকা ফসল দেখে মনে হতো যেন পৃথিবীর সব সুখ তার কাছেই এসে গেছে। রমেশ বুঝেছিল, মানুষের জীবনে একটা জিনিস সব থেকে জরুরি, হাল না ছাড়া। যত কষ্টই আসুক, চলতে থাকলে পথ ঠিকই খুলে যায়। তাই সে সকলকে বলতো, মাটি কখনো মিথ্যে বলে না, তাকে যত ভালোবাসবে সে ততই তোমাকে ফিরিয়ে দেবে। এভাবেই এক পরিশ্রমী গরিব চাষি নিজের যোগ্যতায় এগিয়ে গিয়ে হয়ে উঠল সবার প্রেরণার উৎস।